আর দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন চলে এসেছি আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের করে দেখাবো বাদাম চাক, আর খুবই সহজে কম উপকরণে আর আপনাদের বানিয়ে দেখাবো। তো চলুন যাই রেসিপিটা শুরু করি। তো এখানে বাদাম চাকটা বানানোর জন্য প্রথমেই লাগবে বাদাম। তো এখানে আমি চীনা বাদাম নিয়েছি এক বাটি মতন, তো এটা দিয়েই বানাবো। আর মাত্র দুটো উপকরণ দিয়েই এই বাদাম চাকটা বানানো যায়। তো সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তা আমি ওইদিকে উনুনটাও ধরিয়ে নিয়েছি, তাই বাদামটা আমি প্রথমে ভেজে নেব। এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম, এবার বাদামটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে অনবরত নেড়ে ভেজে নিতে হবে যেন বাদামটা পুড়ে না যায়। তো এই বাদাম চাকটা দেখবেন ট্রেনে বাসে পাওয়া যায়। তো এই ট্রেনে বাসে চাপলেই আমরা ছোটবেলায় আগে এই বাদাম চাকটা কিনে খেতাম। আর ছোট কেন, এটা বড়রাও খুব পছন্দ করবে এই বাদাম চাকটা, খেতে দারুণ হয়। আর আপনারা বাড়িতেও খুব সহজে বানিয়ে নিতে পারবেন, কম সময় লাগবে আর কম উপকরণ, বেশি ঝামেলাও নেই, ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো বাদামগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি, এবার আমি ঢেলে নেব। এবার এটাকে ঠান্ডা করে আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে খোসাগুলো ছেড়ে যাবে। তো দেখুন বাদামগুলো কত সুন্দর ভাজা হয়েছে, হাত দিয়ে ডললে পরে খোসাগুলো ছেড়ে যাচ্ছে। আমি খোসাগুলো ছাড়িয়ে বাদামগুলো পরিষ্কার করে নেব। এই দেখুন, এরকম ডলে ডলে খোসাগুলোকে পরিষ্কার করে নেব। তো দেখুন হাত দিয়ে ডলে খোসা মোটামুটি, তো হাতে করে ডলে আমি মোটামুটি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ঝেড়ে নেবো একটু, খোসাগুলো বেরিয়ে যাবে। তো এখানে বাদাম কিছুটা ভেঙে গেছে, কিছুটা গোটা গোটা আছে। আমি একটা বেলন দিয়ে চাপ দিলেই এগুলো ভেঙে যাবে। আর অর্ধেক অর্ধেক হলে এই বাদাম খাজাটা খেতে ভালো লাগবে, বাদাম চাকটা এরকম বেলন দিয়ে দিলেই ভেঙে যাবে বাদামগুলো, যেগুলো গোটা আছে অর্ধেক হয়ে যাবে। এবারে বাদাম চাকটা বানানোর জন্য আমি এখানে প্যানটা বসিয়ে দেবো উনুনে। আর নিয়েছি এখানে চিনি, মাপ মতন চিনিটা নিতে হবে, যতটুকু আমি বাদাম নিয়েছি ততটা পরিমাণে চিনি নিতে হবে। চিনিটা দিয়ে দেবো।
চিনিটা আমি এবার বেশি নাড়াচাড়া করব না, আস্তে আস্তে সাইড থেকে যখন গলে আসবে তখন আমি নেড়ে দেবো হালকা হাতে। তো এদিকে চিনিটা একটু গরম হতে থাকুক, ততক্ষণ আমি এখানে একটা স্ল্যাব নিয়েছি, একটু ঘি মাখিয়ে নেব ভালো করে। আমি ঘি নিয়েছি, চাইলে আপনারা সাদা তেলও নিতে পারেন, কিন্তু এটা ভালো করে লাগিয়ে নিতে হবে। আমি শুধু মাঝখানটা দিয়ে নিচ্ছি, গোটাটা লাগাবো না। তার সঙ্গে আমি এখানে বেলনটা তো ভালো করে লাগিয়ে নেব। এখন আমি চিনিটা নাড়াচাড়া করে নিই, পাশ থেকে আস্তে আস্তে গলতে শুরু করেছি চিনিটা। এবার আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করব। দেখুন কত সুন্দর গলে গেছে। এবারে হালকা নেড়ে চেড়ে চিনিটাকে সম্পূর্ণ গলিয়ে নেব। দেখুন চিনিটা সম্পূর্ণ গলে গেছে আর কত সুন্দর একটা চিনির কালার এসছে গুড়ের মতন। এবার আমি বাদামগুলো দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে বাদামের সঙ্গে মাখিয়ে নেব চিনিটা। আমি ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি, এবার ঢেলে নেব। আর এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ চিনি তো শক্ত হয়ে যাবে। তা আমি ঘি লাগিয়ে রেখেছিলাম, এইখানে মাঝখানে ঢেলে নেব। এবার আমি এটাকে আস্তে আস্তে একটু সমান করে নেব। এবার বেলনে যে ঘি লাগিয়ে রেখেছিলাম, এবার আস্তে আস্তে এমনি করে সমান করে নেবো একটু। আমি বেলন দিয়ে কিছুটা সমান করে নিয়েছি। এবার গরম থাকতে থাকতে আমি ছুরি দিয়ে কেটে নেব। উঠে গেছে, এখনো গরম আছে। দেখুন বাদাম চাকটা আমি ছুরি দিয়ে মোটামুটি একটু কেটে নিয়েছি, এবার আমি তুলে নেব। দেখুন ঘি দিয়ে রেখেছিলাম বলে তাড়াতাড়ি উঠে গেছে। এই দেখুন ভেঙে যাচ্ছে, কত সুন্দর হয়েছে দেখুন, আর মুচমুচে হয়েছে কত।
এখানে আরো কিছুটা গরম আছে, আর একটু ঠান্ডা হলে আরো মুচমুচে হয়ে যাবে। দেখুন কতগুলো হয়েছে বাদাম চাক, আর দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগবে। তো দেখলেন তো বাদাম চাকগুলো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, কত সুন্দর। আমি এখানে অল্প একটু নিয়েছি, এগুলো এখনো গরম আছে, একটু এখান থেকে একটু খেয়ে দেখাই। তো আওয়াজটা শুনে তো আপনারা বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। তা বাদাম চাক বানানো কতটা সহজ আপনারা তো দেখতেই পেলেন। তো খুব সহজে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাই বাদাম চাকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।